আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ 15ই ফেব্রুয়ারি রোজ শনিবার আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি স্টকের আলোচনা করব। ইতিমধ্যেই আপনারা এই স্টকটির শিরোনাম দেখেছেন এবং আমাদের সোশ্যাল মিডিয়াতে এই স্টকটি নিয়ে কিছু একটি আপনাদেরকে পূর্বেই আভাস দিয়েছিলাম। আপনারা সকলেই অবগত রয়েছেন যারা এই পোস্টটি ফলো করেছিলেন। তো আজকের যে আলোচনা স্টকটি, সে স্টকটিকে আমি কেন সেরা বললাম, সেরা হতে হলে কিছু সিমটম লাগে এবং স্টকটির কোয়ালিটি লাগে। তো সেই কোয়ালিটিটি কি এই স্টকটিতে আছে? দেখুন তো উপরে কোয়ালিটি রয়েছে। দেখুন, এই স্টকটির সকল তথ্য আপনাদেরকে দেখাবো এবং আস্তে আস্তে আপনাদেরকে এই ভিডিওতে চলাকালীন সময় সকল তথ্য আপনাদের স্ক্রিনে দেখাবো। শুধু এখন মুখে বলতেছি না, স্ক্রিনেও দেখতে পারবেন। দেখুন, আমি এই গুরুত্বপূর্ণ তথ্যটি এই মুহূর্তে কেন আপনাদের মাঝে আনলাম এটি আপনারা বুঝতে পারবেন। স্টকটির শেয়ার সংখ্যা খুবই কম রয়েছে, স্টকটির আয় অনেক ভালো রয়েছে, স্টকটির আরএসআই চমৎকার আরএসআই, এবং এই স্টকটি এখান থেকে ইউটার্ন আসলে কত টাকাতে রেজিস্ট্যান্স, কত টাকা যাবে। আশা করি আপনারা যদি মনোযোগ দিয়ে এই আলোচনাটি শুনতে পারেন তাহলে এই স্টকটি থেকে আপনারা প্রফিট করতে পারবেন, আমি কনফার্ম। কারণ এই স্টকটির এমনই একটি প্রাইজে রয়েছে, এখান থেকে স্টকটির থেকে প্রফিট করা সম্ভব। তো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনারা আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। বাজারের সেরা স্টক, শেয়ার প্রতি সম্পদ মূল্য রয়েছে 430 টাকা প্লাস। হ্যাঁ, 430 টাকা প্লাস তার সম্পদ মূল্য রয়েছে। সেই তুলনায় 50% প্রাইসও কিন্তু সেকেন্ডারি মার্কেটে নেই। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্য কি আপনি টেনে দেখবেন? টেনে দেখলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আশা করি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা একে একে এই স্টকটির সকল তথ্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আজকের আলোচনার যে স্টকটি, সেটি ট্যানারি সেক্টরের একটি স্টক এবং এই স্টকটি তার টোটাল শেয়ার সংখ্যাটি আপনারা যদি দেখেন স্ক্রিনে দেখতেই পারতেছেন 1,57,00,000 প্লাস। এবং এই স্টকটির আয় চমৎকার আয় হচ্ছে। এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 66 লক্ষ প্লাস। তাহলে বুঝতেই পারতেছেন শেয়ার সংখ্যা খুবই কম। এই স্টকটি গত অর্থ বছরে 10% স্টক এবং 35% ক্যাশ দিয়েছিল। টোটাল 45%, 35% ক্যাশ এবং 10% স্টক, 45% ডিভিডেন্ড ঘোষণা করা, ডিভিডেন্ড দিয়েছিল। এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। আজকের আলোচনার যে স্টকটি, তার জুন ক্লোজিং একটি কোম্পানি। এই স্টকটির যদি আপনাদেরকে সম্পদ মূল্য বলি, পূর্বেই বলেছি 430 টাকা প্লাস। এই স্টকটির সম্পদ মূল্য রয়েছে 431 টাকা 89 পয়সা। এবং এই স্টকটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 98 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 3 পয়সা। ইতিমধ্যেই আপনারা কিন্তু বুঝতে পারতেছেন 4 টাকা 1 পয়সা আয় 6 মাসে অলরেডি করে ফেলেছে। তাহলে সামনের দিনগুলোতে আরও ভালো করবে। আপনাদেরকে কোম্পানির নামটি বলবো, কোম্পানির কিছু ফিউচারও দেখাবো। আজকে এই স্টকটিকে এই মুহূর্তে কেন গুরুত্ব দিচ্ছি আমি, এই স্টকটি বাজারের সেরা একটি স্টক আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্টে লিখুন। এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দেন। চলুন এখন আমরা যাই ডিএসসির ওয়েবসাইটে। এখন আমরা প্রবেশ করলাম ডিএসসির ওয়েবসাইটে। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস কত এসেছিল সেটিও আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি অ্যাপেক্স ফোর্ট, অ্যাপেক্স ফোর্ট হলো জুতা। অ্যাপেক্সের কিন্তু তিনটি প্রোডাক্ট আমাদের এই ডিএসসির ওয়েবসাইটে রয়েছে, যেটি অ্যাপেক্সের খাদ্য আপনারা সকলেই জানেন, তিনটি প্রোডাক্ট অ্যাপেক্স ট্যানারি। আর আজকের আলোচনা হলো অ্যাপেক্স ফোর্ট, যেটি জুতো। অ্যাপেক্সের শোরুম নেই বাংলাদেশে এমন কোনো জায়গা নেই, সারা বাংলাদেশে তাদের শোরুম রয়েছে, জুতার শোরুম। তো এই অ্যাপেক্স যেটি, অ্যাপেক্স ফোর্ট যেটি, তার যদি ডিভিডেন্ড হিস্টোরি আপনাদেরকে দেখাই, চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি। এই স্টকটির এই প্রাইজে আসা আমার মনে হয় না এই স্টকটি এই প্রাইজে থাকার কথা। আজকের আলোচনার যে স্টকটি অ্যাপেক্স ফোর্ট জুতা যেটি, তার 52 ওয়ার্কিং ডের মধ্যে 188 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 269 টাকা 10 পয়সা। এই স্টকটি ট্যানারি সেক্টরের একটি স্টক, আপনাদেরকে পূর্বে বলেছিলাম। আর এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 1,57,22,437টি। এটি হলো কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় 1993 সালে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনাদেরকে দেখাই, চমৎকার ডিভিডেন্ড হিস্টোরি। এবং এই কোম্পানিটি তাদের ডিভিডেন্ড ডিভিডেন্ডের সংখ্যাটি বেশি। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতেই পারতেছেন। এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি খুবই খুবই চমৎকার, খুবই চমৎকার। এবং তারা কিন্তু স্টক ডিভিডেন্ড দেয়, কিন্তু স্টক ডিভিডেন্ডের হারটি কম ছিল, কিন্তু ক্যাশ ডিভিডেন্ড তাদের ব্যবসা ভালো এবং ব্যবসা ভালো হয় দেখেই কিন্তু সাধারণ বিনিয়োগকারীদেরকে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকতো। এই কোম্পানিটি আশা করি আরও ভালো ডিভিডেন্ড দিতে পারবে সামনে। আর এই কোম্পানিটি 1994 সালে দুইটা একটি রাইট ঘোষণা ছিল। এই কোম্পানিটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি, অবশ্যই লোন রয়েছে। শর্ট টাইমের জন্য বিগ লোন রয়েছে এবং লং টাইমের জন্য বিগ লোন রয়েছে। তার থেকে শর্ট টাইম থেকে লং টাইম থেকে শর্ট টাইমের লোনের পার্সেন্টেজটি বেশি। এটি আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন। এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির কোম্পানিটির ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে আমরা আজকে প্রবেশ করাবো এবং এই স্টকটির কি পণ্য নিয়ে বাজারজাত করে সেটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে এখন আমরা নিয়ে যাব এই কোম্পানিটির ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই কোম্পানির আরও বিস্তারিত তথ্য দেখাবো এবং জানাবো এই স্টকটির আরএসআই কত, জানাবো এই স্টকটি এই মুহূর্তে সাপোর্ট কোথায়, জানাবো এই স্টকটি এখান থেকে ইউটার্ন আসলে তার রেজিস্ট্যান্স কত, যে রেজিস্ট্যান্সটি এখান থেকে ইউটার্ন আসলে অবশ্যই রেজিস্ট্যান্সে যাওয়ার একটি অবস্থান রয়েছে। তো আজকের আলোচনার স্টকটির যে আমরা আপনাদেরকে বিষয়টি দেখাবো, এটি অপেক্ষায় থাকুন, আমরা আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি তার সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায়। দেখুন, আজকের আলোচনার এফএক্স ফুড যেটি জুতা, সে স্টকটি আপনারা জানেন যে 200 টাকার আশেপাশেই রয়েছে এবং এই স্টকটি এই মুহূর্তে যদি আমরা সাপোর্ট খুঁজি তাহলে 199 টাকা 80 পয়সায় সাপোর্ট, এবং এই স্টকটি এই মুহূর্তে বাজারে ভালো ভূমিকা রাখতে হলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে স্টকটি আরও ভালো হবে। কিন্তু আপাতত আমরা এই যে রেজিস্ট্যান্সটি এটিকে ফলো করব। তো আজকে এই স্টকটির আরএসআই যদি দেখি তাহলে দেখতেই পারতেছি আজকের আলোচনার স্টকটির আরএসআই 50-এর আশেপাশেই রয়েছে। আশা করি এই স্টকটি এখান থেকে ভালো একটি ইউটার্ন আসবে এবং ভালো একটি প্রফিট পাবে বিনিয়োগকারীরা, কারণ এই সেকেন্ডারি মার্কেটে এই স্টকটিকে এই মুহূর্তে নজর দিতে পারলে আপনার কাছে এই স্টকটি বাজারের সেরা একটি স্টক হবে। আমার কাছেও কিন্তু এই স্টকটি বাজারের সেরা একটি স্টক, কারণ এত টাকা নেপ, এত টাকা সম্পদ মূল্য আর বর্তমান প্রাইস, এটি কিন্তু আমরা যদি বিবেচনা করি তাহলে স্টকটি আমরা লং টাইমের জন্য হলো এটিকে নিয়ে আমরা ভাবতে পারি। তো এই স্টকটি এই মুহূর্তে ইউটার্ন আসার একটি সম্ভাবনা রয়েছে, কারণ যে কারেকশান হওয়ার হয়ে গিয়েছে এবং এই কারেকশান থেকে কিন্তু স্টকটি আপে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বেশিরভাগ পার্সেন্টেজ আমাকে বলে। তো এটি এখন যদি এই স্টকটি এখান থেকে ইউটার্ন আসে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে রেজিস্ট্যান্সটি দেখাবো, এই স্টকটি এখানে যদি ইউটার্নটি চলে আসে, আর চলে আসবে এইরকমই একটি সিমটম কিন্তু দেখা যাচ্ছে এবং এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 242 টাকা 80 পয়সা। আশা করি এই যে একটি গ্যাপ, এই গ্যাপ থেকে এই যে একটি 200 টাকার আশেপাশে থেকে 242 টাকা 80 পয়সা যে রেজিস্ট্যান্সটি, ওইখানেও যদি আপনারা এই গ্যাপটি থেকে প্রফিট নিতে চান তাহলেও কিন্তু একটি ভালো প্রফিট করা সম্ভব। এই যে একটি রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটিকে যদি আমরা ফলো করি তাহলেও কিন্তু আমরা ভালো একটি আর্ন করতে পারবো। তো আশা করি আজকের আলোচনার যে এফএক্স ফোর্ট যেটি জুতা, সেই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, সুস্থ থাকেন। আগামীকাল মার্কেট চলাকালীন সময় এই স্টকটি নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই গ্রুপে যুক্ত হয়েও কিন্তু আমাদের সাথে নক করতে পারেন, আলোচনা করতে পারেন, স্টকটির বিষয়ে আরও তথ্য সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের যদি আপনারা আরএসআই জানতে চান, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারবেন। আশা করি আপনারা এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবেন, কারণ স্টকটির অবস্থান সকল তথ্য কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। এবং একজন বিনিয়োগকারী একটি স্টকের প্রাথমিক অবস্থা যে তথ্যগুলো জানা প্রয়োজন সেই তথ্যগুলো কিন্তু আপনাদেরকে আমি দিয়ে থাকি এবং দেখানোর চেষ্টা করি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার এই মার্কেটও আমরা দেখব, আবার স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাও বুঝবো, জানতে চাইবো এবং মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আগামীকালকে আবার নতুন কোনো স্টকের যদি তথ্য থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন।